Munshiganj শহরের পিটিআই ইনস্টিটিউশনের পরীক্ষণ বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ ওঠার পর উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো পিটিআই ক্যাম্পাসে। স্থানীয়রা অভিযুক্ত শিক্ষক রোমান মিয়াকে ধরে বেদম পিটুনি দেন। তখন হাউমাউ করে কাঁদতে দেখা যায় রোমান মিয়াকে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে Munshiganj সদর থানার পুলিশ। তবে পরিস্থিতি শান্ত করতে হিমশিম খেতে হয় তাদের। পুলিশ রোমান মিয়াকে উদ্ধার করে হেফাজতে নেয়। তবে বিক্ষুব্ধ জনতা পুলিশের কাছ থেকে তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
অভিযুক্ত শিক্ষক রোমান মিয়ার বাড়ি সিলেটের লাখাই উপজেলায়। পুলিশ ও স্থানীয়রা জানান, ২০ নভেম্বর স্কুল ছুটির পর শিক্ষক রোমান মিয়া ওই ছাত্রীকে বাথরুমে ডেকে নিয়ে ধর্ষণের চেষ্টা করেন। বাড়ি ফিরে শিশুটি তার মাকে সব ঘটনা জানালে সাপ্তাহিক ছুটির পর ২৩ নভেম্বর স্কুল খোলার সঙ্গে সঙ্গে অভিভাবক ও স্থানীয়রা ফুঁসে ওঠে। মুহূর্তে তারা পিটিআই ইনস্টিটিউশনের পরীক্ষণ বিদ্যালয়ের ভবনের সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। পরে ক্ষোভ গিয়ে পড়ে প্রতিষ্ঠানটির সুপারিনটেন্ডেন্টের উপর। তার কার্যালয় ঘিরে ঘণ্টার পর ঘণ্টা অবস্থান কর্মসূচি পালন করেন অভিভাবক ও স্থানীয়রা। এই ঘটনায় ওই শিক্ষার্থীর পরিবার মামলা করেছে। অভিযুক্ত শিক্ষককে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে পুলিশ। অভিভাবক ও স্থানীয়রা অভিযুক্ত শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি ও বিদ্যালয়ে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের জোর দাবি তুলেছেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।